250 করতে হবে, 250 মনে আছে তো? কথা রাখবেন তো? লড়বেন তো? টানা 100 110 দিন লড়াই করতে হবে। কোনো জায়গা জমি ছাড়া যাবে না, এক ছটাক জমি বিজেপিকে ছাড়া যাবে না, কোনো সময় অপচয় করা যাবে না। বাংলা জিতবে, বাংলা লড়বে, বাংলা গড়বে। আর সেই লড়াই এবং সেই বাংলাকে জেতানোর কারিগর আপনারা। আর জয় বাংলা যখন বলবেন, মাথা উঁচু করে বলবেন। দেশের রাষ্ট্রপতি বাংলা এসে জয় বাংলা বলে গেছে। জয় বাংলা, জয় বাংলা।